আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে পলিটেকনিকে ভর্তি সংক্রান্ত বিষয়। তো অনেকেই তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট হাতে পেয়ে গেছো। এখন হচ্ছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করতে চাও সেটা কিভাবে কি ভর্তি হতে হবে, সরকারি পর্যায়ে কিভাবে ভর্তির প্যাটার্ন, ঠিক আছে, এটা অনেকেরই অজানা, সে বিষয় হচ্ছে তোমাদের সাথে একটু আমি আলাপ করবো আজকে। তো পলিটেকনিকের যে বিষয়টা সেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সেশন থেকে ভর্তির পরীক্ষার কারিগরি শিক্ষা বোর্ডে পরীক্ষার ব্যবস্থা করেছে। তো পরীক্ষার যে বিষয়টা সেটা হচ্ছে তোমার একশো মার্কের আর কি পরীক্ষাটা হবে। এর মধ্যে সত্তর মার্ক হচ্ছে বিভিন্ন বিষয়ভিত্তিক, এসএসসি যে সাবজেক্টগুলো তোমরা পড়েছো সেই সাবজেক্টের উপরে, আর বাকি ত্রিশ পার্সেন্ট হচ্ছে রেজাল্টের উপরে। তো সত্তর মার্কের মধ্যে যেমন তোমাদের আমি একটু বিষয়গুলো বলতেছি কোন কোন বিষয় থেকে হচ্ছে এক্সাম হবে। বাংলা থেকে দশ থাকবে, ইংলিশ থেকে দশ থাকবে, তারপরে সাধারণ জ্ঞান হচ্ছে দশ থাকবে, ফিজিক্স থেকে দশ, কেমিস্ট্রি থেকে দশ, আর হচ্ছে গণিত থেকে হচ্ছে বিশ। তো এই হচ্ছে ষাট মার্ক। আর যে দশ মার্ক সেটা হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান ভিত্তিক বিষয় ভিত্তিক বিষয়ে হবে। সো এখন তোমাদের বিষয়টা এখন ক্লিয়ার তোমরা যে ভর্তি তোমাদের বিভিন্ন যে সরকারি পলিটেকনিকে ভর্তি হতে চাও সবখানেই হচ্ছে তোমাদের এডমিশন দিতে হবে। তো এখানে খুবই ইম্পর্টেন্ট, যেহেতু সত্তরটা মার্ক হচ্ছে ভর্তি পরীক্ষায় থাকবে, আর বাকি ত্রিশ পার্সেন্ট যেটাকে যে এ প্লাস পাও বা four point five zero four থাকুক, যে মানে ফাইভের মধ্যে ফাইভ থাকবে সে কিন্তু ত্রিশেই মার্ক পাবে। সো যাই হোক, তো ভর্তি পরীক্ষাটা খুবই হচ্ছে ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে। তো এখন থেকে তোমাদের প্রস্তুতি নিতে হবে। আগামী এই এই যে এখন রানিং জুলাই মাসটা চলতেছে, কারিগরি শিক্ষা বোর্ড যে নোটিশ দিয়েছে যে জুলাই মাসের শেষের দিকেই হচ্ছে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তোমরা এখন থেকেই প্রস্তুতি নিতে পারো। প্রস্তুতি নিলে আশা করি তোমরা তো একটু ক্লিয়ার হয়েছো ভর্তি সংক্রান্ত বিষয়ে। তো যাই হোক, আগামীতে আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।